আপু, তোমার জামাইকে কোনোদিন বাংলাদেশে নিয়ে আসছো? অনেক কষ্টের একটা কথা এবার বলি। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ যেখানে বাঙালিরা সবসময় বিদেশিদেরকে ভালোবাসে, বিদেশি পণ্য ভালোবাসে, বিদেশ ভালোবাসে, সবাই বিদেশে গিয়ে বসবাস করতে চায়, ভালোবাসে। আমাদের দেশ যদিও একজন মহিলা প্রধানমন্ত্রী, কিন্তু পুরুষরা সব ধরনের সুযোগ সুবিধা পায়। এখন বলবেন কেন বললাম, এবার শুনেন। কোনো ছেলে যদি বিদেশে বিয়ে করে কোনো মেয়েকে এবং বাংলাদেশে নিয়ে যায়, মানুষ অনেক খুশি হয়, আত্মীয় স্বজন, পুরো দেশ খুশি হয়, ধুমধাম করে বিয়ে দেয় এবং ওই ছেলেকে অনেক কমপ্লিমেন্ট দেয় এবং কি সেগুলো টিভিতেও দেখায় যে ওরে বাবারে, একটা বিদেশি বিয়ে করে নিয়ে এসে রে, তার কত যোগ্যতা। কিন্তু একটা মেয়েরা আমাদের সমাজে সবসময় অবহেলিত। একটা মেয়ে যদি কোনো বিদেশিকে বিয়ে করে, তাকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। বাঙালিরা বলে, ও মাল পাইছো, বড় মাল পাইছো, বড় মেশিন পাইছো, বড় নুনু পাইছো, এই জন্যই নিতে পারো তো। এবং আমাদের দেশের মানুষ সবসময় একটা ভয় থাকে মেয়েদেরকে। এবং এই সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা অনেক সময় ছবি দেয় বা ভিডিও দেয়, আবার ডিলিট করে দেয় মানুষের অত্যাচারে। তাহলে কি বুঝবেন আপনি কোন দেশে এখন? এই জন্যই আমি অনেক সময়, আমি আবার অন্যদের থেকে একটু আলাদা, আমি আবার এইসবে কেয়ার করি না, কিন্তু তারপরে মাঝে মাঝে মনে হয় কেন এরকম আমাদের সমাজে, কেন আমাদের মেয়েদেরকে আমাদের সমাজে এই হেই করা হয় যে একটা মেয়ে, অনেকে আছে চুরি করে সংসার করে বিদেশিদের সাথে, শুধু ওই মানুষের কথার জন্য। ভালো থাকবেন, অবশ্যই আসবো, দেখা হবে খুব তাড়াতাড়ি। Thank.